মে 1945, দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রায় সমাপ্তির পথে, কিন্তু তখনও মিত্রজোটের বিরুদ্ধে প্রায় একাই যুদ্ধ চালিয়ে যাচ্ছিল একগুঁয়ে জাপান। তবে জুলাই মাস নাগাদ জাপানের অসহায় আত্মসমর্পণ অনেকটাই নিশ্চিত হয়ে যায়। এরপরই অগাস্ট মাসে মার্কিন প্রেসিডেন্ট ট্রুম্যানের নির্দেশে হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা হলো অ্যাটম বোমা। মূলত সোভিয়েত ইউনিয়নকে নিজেদের শক্তি সম্পর্কে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতেই যে ট্রুম্যান এই সিদ্ধান্ত নিয়েছিলেন তা বলার অপেক্ষা রাখে না, যা পৃথিবীব্যাপী মার্কিন সামরিক ঘাঁটি নির্মাণের পরিকল্পনাকে ত্বরান্বিত করে। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর সামনে আসে চমকে যাওয়ার মতো এক তথ্য। এতে দেখা যায় বিশ্বের 40টি দেশে 1600 এর বেশি সামরিক ঘাঁটি রয়েছে আমেরিকার। আমেরিকান ইউনিভার্সিটির অধ্যাপক ডেভিড বাইনের গবেষণাধর্মী বই বেজ নেশনে বিশ্বব্যাপী মার্কিন সামরিক ঘাঁটির একটি তুলনামূলক চিত্র তুলে ধরা হয়। তার হিসেবে 2021 সাল পর্যন্ত বিশ্বের 80টি দেশে 750টি সামরিক ঘাঁটি রয়েছে আমেরিকার।